বর্ষাকাল তো, বর্ষাকালে গাছগুলি একদম কেমন জানি হয়ে যায়, এগুলির তো পরিচর্যা করলেও থাকে না। এই যে জবা গাছটা অনেক বড় হইতেছে। আর হলো আমাদের এই 12 মশলা গাছটা খুব সুন্দর হইতেছে। এই যে একটু ধরলেই একদম গেরান 12 মশলা পাতার। এই গন্ধরাজ ফুল গাছে ফুল আসতেছে নতুন করে। তো আর একটা জিনিস দেখাই, আমাদের একটা মানে ফুল গাছের শখ যাদের তাদের জন্য এটা ক্ষতি করি। এই যে টগর ফুল গাছটা, এই গাছটাও আমাদের সামনের এই গাছটার মতো হয়েছিল। আমার দুইটা টগর ফুল গাছ হয়েছে আমাদের, একদম খুব সুন্দর হয়েছিল। তো এই যে পাশের বাড়ির নারিকেল গাছের ডাইগা পইরা রাতের বেলা পুরা গাছটা একদম চেকা হয়ে গেছে, ভাঙে গেছে। এখন যাদের ফুলের শখ, আমার দৃষ্টিতে আমার এই ফুল গাছটা ভাঙে অনেক ক্ষতি হয়ে গেল। মানে একটা ফুল গাছ উঠাইতে অনেক দিন সময় লাগে। এই যে দেখেন না, এই ফুল গাছটা কত সুন্দর হয়েছে, ঝাপড়ানো ওইটাও ছিল সেরকম। এই যে পুরা মনে করে একদম চেগা করে ফেলছে। এই যে এরকম মাঝে মধ্যে গাছের ডাল টুল করে ক্ষতি হয়।
আল্লাহ আল্লাহ কয়টা খোয়া চাপা।
মা ওনাদের এই যে দিয়ে দেন, দিয়ে আসেন। তো এই দেখাইলাম তো গাছের এই ক্ষতিকর দিকগুলি। তো যাই হোক, এই যে মাছ নিয়ে আসছে, মাছগুলি ই আছে মানে টাটকা আছে, এগুলি বলে ভেটকা মাছ, বড় হইলে হয় কাতল। এই যে দেখুন মাছগুলি একটু টাটকা আছে, টাটকা মাছ দেখলে একটু ভালো লাগে, সেটা যে মাছই হোক। তো এটা হলো ভেটকা মাছ আনছে। আর এই যে সবজি, কিছু কিছু সবজি আনছে, টাটকা কাঁচামরিচ, আর এই যে টাটকা মাত্রই আজকে ছিঁড়ে আনছে, উস্তাই বলে এগুলি, করলাগুলি হয় লম্বা বড় বড়।
আল্লাহ
তো এই বাজারগুলি আনছে।
আল্লাহ।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দেখালাম তো আমাদের বাড়ির ফুল গাছের পরিস্থিতি আর বাজার সদাই নিয়ে আসছে। তো এখন এই যে আমি আর মা মাছগুলি কাটাকাটি করে নেই, তারপরে মাছগুলি কি দিয়ে কিভাবে রান্না করব আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। মাছগুলি আমরা এখন কাইটে নিতেছি, কাটা ধোয়া কইরা তারপরে আর অনেক কাজ থাকে, ওগুলি গোছ গাছ করার পর রান্না বাড়া। তো এসে সব কিছু গোছ গাছ করে নিয়ে আসলাম। তো এই যে এখন উস্তাগুলি কাইটে নিতেছি। আজকে ভেটকা মাছ উস্তা দিয়ে রান্না করব। এই যে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে দেব। সবজি কাটার সিস্টেমে নাকি তরকারির স্বাদের বেশ কম আছে। টাটকা উস্তা তো একদম মসমসা। চুলার জালটা ধরাই নিলাম। আজকে একদম দমকা বাতাস, পরিবেশটা গরম কম, মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ। মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মশলা মাখায় নেওয়ার জন্য মাছে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। কড়াইটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলি মশলায় মাখাই নিই।
কোন মাছ রান্না করো
বাজার থেকে মাছ এনে দিয়ে গেছো?
আজকে? না, আজকে তো আনছি কে কয় এটা রে, ভেটকা মাছ। আমার দেশে কয় ভেটকা,
আর বড় হইলে হয় কাতল।
বড় হইলে হয় কাতল, ছোটগুলারে কয় ভেটকা। ভেটকা মাছ আমার স্বাদ আছে, এগুলো ডাঙ্গার মাছ।
ডাঙ্গার মাছ আনছো?
হ্যাঁ ডাঙ্গার, এগুলো কিন্তু পালা না।
এটা আমি বুঝছি, ডাঙ্গার মাছ একটু কালো কালো হয়।
হ্যাঁ এটা ডাঙ্গার,
ডাঙ্গার মাছ খাইতে স্বাদ আছে কেমন?
হ্যাঁ এর লেগে আনছি আমি। আমি তো পালা মাছ এত ই করে কিনি না সহজে, নদীর মাছে আমার কাছে ভালো লাগে বেশি।
আজকে যে মাথা বেশি রাঁধতে হবে তো মাথায় মাছের বেশি কি হয়।
হ্যাঁ দেও মাথা খায় একেবারে দিবানি,
মাছের মাথা বাতাসে দেখো না জানি তো কেমন জানি করতেছে। বৃষ্টি আসবো নাকি?
বৃষ্টি আসবো না, দমকা হওয়া এটা। যাই নামাজ পড়ে আসি, রান্না বাড়া শেষ করো।
মাছগুলি ভাজা হয়ে গেল। এখন এই তেলে আর একটু তেল দিয়ে দিই। এখন দিয়ে দিব তেজপাতা। আর হইলো এই যে অনেকে তো বলে যে আমি তেলে কাঁচা জিরা কেন দেই, এখন এই জন্য বেশি একটা দিই না। আর আজকে একটু দিব, কারণ এটা হলো উস্তার তরকারি। উস্তার তরকারিতে তেলে একটু কাঁচা জিরা দিলে ভালো লাগে। এটা শুকনা মরিচ, তেজপাতা, শুকনা মরিচ, জিরাটা একটু ভালো করে ভাজিয়ে নিলাম মশমশা করে। এখন দিয়ে দেবো পেঁয়াজ।
এখন এই পেঁয়াজ ভাজায় আলুগুলি দিয়ে দিই। এই যে আলুগুলি একই সাইজের আলু পাতলা পাতলা করে কেটে দিই। তো একে তো বাতাস বৃষ্টি চলতেছে সিজন, তো আমাদের এই যে কৃষ্ণচূড়া গাছটা সপ্তাহখানিকের মধ্যেই গাছটা কাটে ফেলবো, মানে এই সিদ্ধান্ত নিচ্ছে বাড়ি থেকে। তা আমার তো একটু মন খারাপ, আবার কাটতে দিতে ইচ্ছা করতেছে না, কিন্তু কিছু করার নাই। মা আব্বা বলে যে এই যে বাড়ি ঘর নোংরা হয়ে যায়, 3-4 বার ঝাড়ু দিয়ে, আমি ঝাড়ু দিই, কিন্তু তাদের এটা খারাপ লাগে যে এত পরিষ্কার করো, এই যে গাছটা কাটে ফেলা। এই জন্য বেশিরভাগ সিদ্ধান্ত নিচ্ছে যে গাছটা কাটে ফেলাইবো। আজকে এমনিতেই টগর ফুল গাছটা ভেঙে গেছে, আবার এই গাছটা কাটারও সিদ্ধান্ত নিচ্ছে। যারা কাটে তাদের বলে আসছে। কারণ এই যে দেখেন, এই পর্যন্ত তো 2-3 বার ঝাড়ু দিছি, এখন কেউ উঠান দেখলে বলবে যে আমরা উঠান পরিষ্কার করছি, এরকম হয়ে যায়। এই জন্য এই সিদ্ধান্ত। আলু তেলে ভেজে নিলাম একটু, এখন দিয়ে দেই লবণ, দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিব।
আলু কষাই নিলাম, এখন ঝোল দিয়ে দিই। পানি একটু কমই দিলাম, বেশি ঝোল রাখবো না। আর বলক আসলে উস্তা দিয়ে দেবো, উস্তাটা আমি পরে দিই, ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি যে মাছ ভাজাগুলি দিয়ে দিই। এই যে এখন দিয়ে দিব উস্তা, দিয়ে দেবো এখন। দিয়ে খুব হলে 10 মিনিট জ্বালাম হলে নামাই ফেলবো। তাহলে আর তরকারির ঝোলও একটু তিতা লাগবে না, উস্তাও তিতা লাগবে না। আর দিয়ে দিব এই যে কাঁচামরিচ। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। এই যে 5 মিনিট হইলেও দিছি, এই সেদ্ধ হয়ে গেছে। এইভাবে উস্তা কাইটে দিলে সেদ্ধ হইতে সময় লাগে না, ভাজি করতে যাওয়া একটু দেরি লাগে, কিন্তু উস্তার তরকারি রাঁধতে অনেক কম সময় লাগে।
তরকারিটা হয়ে গেছে, নামাই নেই। রান্না করলাম ভেটকা মাছ আলু দিয়ে উস্তা দিয়ে। এই যে উস্তাটা পরে দিছি, এই জন্য তো তরকারিটার তিতা লাগবেই না। আর ওই যে কাঁচামরিচটাও পরে দিই উস্তার সাথে, জানি এই যে উস্তাতে ঝালটা ঢুকে। তো এখন এই যে ধুন্দুল ভাজা করব, ধুন্দুল ভাজি, তারপরে রান্না বান্না হয়ে গেলে সব সাইরে খাওয়া দাওয়া। যেখানে যেটা রাখি শুধু কৃষ্ণচূড়া গাছের পাতা পড়ে।
তো বন্ধুরা, এই ঘর তো নির্মাণের শুরুতে দেখাইলাম যে ঘর কাজ অলরেডি শুরু করছে। তো আবার এই যে 3 দিন পর আসলাম, মোটামুটি কাজ শেষের দিকেই। এখন খালি যে ভিটিগুলো তৈরি করবে, এই যে ঘরের যে ভিটি মাটি ফেলায়, তা ওই যে মাটি মানে মাইটালে আবার একটু পানির সমস্যা, তো পানি বাঁচতে বৃষ্টিতে কাইটা উঠাইতেছে, এটা আরও হয়তো একদিন দুই দিন লাগতে পারে কমপ্লিট হইতে আর কি এটা। তো যাই হোক, আসলে বাইরে থেকে তো ঘর দেখায় বোঝানো যায় না যে ঘরটা কত বড়, তো ভিতরে দেখাই আপনাদের, ভিতরে দেখলে পরে বুঝবেন। এই যে একটা রুম, এই পাশে একটা জানালা, আর এই পাশে আর একটা রুম, এখানে আর একটা রুম, এইখানে এই পাশে আবার এখানে আবার একটা জানালা।
তো এমনি তো মানে বাইরে থেকে বোঝা যায় না যে এটা কত বড়। এই ঘরটা মোটামুটি আপনার অনেক বড়, আপনার প্রায় ধরেন আনুমানিক ধারণা ধরেন আপনার প্রায় কত, হয়তো 10 ফিট বাই 12 ফিটের উপরে রুম হবে এক একটা, তাই না? এর চেয়ে বড় হবে না সুশান্ত? বা একটা রুম আর কি একটু বড় আর একটা রুম একটু ছোট, মোটামুটি আর কি অনেক বড়ই।
বেশ থাকার মতন সুন্দর জায়গা।
দেখাইলাম আপনাদের। আর পরবর্তীতে আবার দেখানোর চেষ্টা করব, কারণ ঘর আমরা ওই যে ভিটি বাইন্দা কমপ্লিট করে নে, তারপরে এটা ঘরে উদ্বোধন দিয়ে ঢোকাই দেবো ভাইদেরকে থাকার জন্যে। তো আবার কিছু কর না কে, এদিকে আসেন। হ্যাঁ দাঁড়ান, কোন আপনার কেমন অনুভূতি ভিতরে?
খুব সন্তুষ্ট, খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
শুকরিয়া তার সবার জন্য দোয়া করবো।
আসেন, আপনিও আসেন, এনে আসেন, আম্মা আসেন এনে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ যেন দোয়া করবে, আল্লাহ দোয়া।
তারা আরো দোয়ার আকার দিক।
আপনারা আল্লাহর কাছে এই যে এমনি করে হাত উঠায় দোয়া করেন যে আল্লাহ আমাকেও যে এই ঘরগুলো নির্মাণ করে দিছে যে ভাই বোনেরা, এদের জানি জান্নাতে আল্লাহ ঘর তৈরি করে দেয়, তাই না?
হ্যাঁ, তৈরি করে দেয়, ঠিকই তো দিব তাই।
এরা দুনিয়াতে মনে করেন এই যে ভালো ভালো কাজ করে দিতেছে গরিব মানুষের, আপনাদের পাশে এসে দাঁড়াইছে, অসহায়ের পাশে এসে দাঁড়াইছে। এর জন্যে বেশি বেশি করে দোয়া করবেন নামাজ পড়ে খালি। এরা তো আপনাদের কাছে আর কোনো কিছু চায় না, খালি দোয়া করবেন, যত মন উদার করে দোয়া করে দিবেন। আর আমার যে বড় ভাই ইসলাম ভাই, ওনার জন্য বেশি বেশি দোয়া করবেন। উনি মানে আমাদের সবার বয়োজ্যেষ্ঠ, সবার চেয়ে বয়সে বড়, অনেক বড়। ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আশিক ভাইয়ের জন্য দোয়া করবেন।
আরো জানি দেওয়ার আওকাত তার দেয়, হে জানি
হ্যাঁ, মানে আরো জানি দিতে পারে।
জান্নাতে তার ঘর তৈরি হইতেছে।
অবশ্যই দুনিয়াতে একটা ঘর করে দিছে, জান্নাতেও তার ঘর তৈরি হইব, আল্লাহ করে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, আসলে বেশি তো কিছু বলার নাই। আর আমরা তো আসলে মানে এত কিছু জানিও না, হাদিস বলেন কোরআন শরীফ বলেন, এটা সম্বন্ধে এত ঘাটাঘাটি আমরা মানে করতে পারি না বা জানি না। তো যাই হোক, যতটুকু জানি এই ভাইয়ের ঘরটা করে দিতে পারলাম। ভাই বোনেরা বিদেশ থেকে যে সাহায্য করছে, এই সাহায্যের বিনিময়ে এটা করে দিলাম। এই ভিটিটা কমপ্লিট হইলে তারপরে আবার আপনাদের সাথে আমরা শরিক হব, আবার দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই আর কি চলে যাচ্ছে আর কি, বাড়িতে চলে যাবে এখন। তো আমাদের বাড়ি আর কি এখান থেকে এক গ্রাম পরেই আর কি, এই জন্যে যাইতে হবো গা। বিকেল হয়ে গেছে।
আজকেই আমি আসলে আইছি ঢাকা থেকে, আইসা সাইরে আসলে বাইরে এনে চলে এলাম, দেখি কোন পর্যন্ত কি কাজ করছে, এই জন্যে আপনাকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধুন্দুল ভাজি সবসময় মজা,
স্বাদ লাগে,
একটু মিঠে মিঠে লাগে, ভালো স্বাদ।
আবার কাঁচামরিচের ঝাল,
হ্যাঁ,
ঝাল মিষ্টি আর কি, সেই মজা, একদম জম্মের মজা হয়েছে।
মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ, বহু মজা। খেলাম ধুন্দুল ভাজি দিয়ে। এখন হলাম ভেটকা মাছ, মাথায় নেই নাকি?
মাছ না
তারপরে নেব উস্তা। উস্তা দিয়ে তরকারি রান্না করলে অনেকে ভাবতে পারে যে এটা কি তিতো হইব কি না।
তরকারি দিয়ে দাও।
হ্যাঁ,
তিতা হয় না, রান্না করার সিস্টেমে তরকারি তিতা হয় না।
তিতো হয় না, না।
প্রথমে যদি আলুর সাথে কষাইতাম না তাহলে তিতা হয়ে যেত।
আর ওই দিয়ে উস্তা দিই,
ওই আর দাও না।
উস্তা দেই তোমার দুই তিনটা। হ্যাঁ, ওই রেখে গেছে একটা, উঠে এলে এই যেখানটায়। এটা হলাম মনে করো তোমার ঝোলটা হলাম স্বাদ এই তরকারিটা
ঝোল স্বাদ, তরকারিও স্বাদ।
একেবারে।
একদম। তুমি তো ওই পালা মাছ দেখে অনেক সময় কও যে পালা মাছ ভালো লাগে না খাইতে, কিন্তু এটা খাইয়ে দেখো, এটা ওই যে আমার যে বলে দিছে ডাঙ্গার মাছ, আসলে এটা সেই মাছ, সেই স্বাদ, একদম আলহামদুলিল্লাহ বহু মজা।
না, ডাঙ্গার মাছে, ডাঙ্গার মাছে গন্ধ হয় না,
তরকারি সেই মজা হয়েছে।
সেই মজা হয়েছে না?
এই জন্যই তো।
আসলে মজার যে ব্যাপারটা, এটা তো আসলে মানুষের বইলে বোঝানো যাবে না, খাইলে বুঝতো।
মা মাথা নেবেন না, মাছ দিছে,
মাছ দিছে,
মাছ দিছি মাইকে
মাথা তো আরেকটা আছে, বাড়া হয় না।
একেবারে সেই খাইলাম।
ঝড়ি হইতেছে বাইরে,
ঝড়ো বাতাস সারাদিন,
এমনি বাতাসটা বাড়তেছে,
বাড়তেছে না,
ভেঙে চলে আসছে সকাল দিকে এত বাতাস। বন্ধুরা, ডাঙ্গার মাছ তো উস্তা দিয়ে পাকাইছে, অনেক স্বাদ হয়েছে, অনেক মজা।
সেই মতো হয়েছে, সেই মতো হয়েছে, একেবারে আল্লাহর নিয়ামত,
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
মাছও ভালো এই জন্য।
দারুণ।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।